দুই ক্যাপ্টেনেরই লক্ষ্য এই ট্রফির দিকে। ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ শেষে এটি কার হাতে উঠবে সেটি এখন দেখার। প্রথম ম্যাচের আগের দিন চট্টগ্রামে জহুর আহমদ চৌধুরী স্টেডিয়ামে অনুশীলনে ঘাম ঝরান টাইগাররা। র্যাঙ্কিংয়ে অবস্থান নিচের দিকে হলেও জিম্বাবুয়েকে সহজ প্রতিপক্ষ ভাবতে নারাজ বাংলাদেশ অধিনায়ক।
টি-20তে কিন্তু বড় দল ছোট দল নাই। আপনি একটু আগে যেটা বললেন যে উগান্ডার কাছে জিম্বাবুয়ে হেরে গেছে, আবার এই জিম্বাবুয়ে শ্রীলঙ্কাকে কিছুদিন আগে হারাইছে। তো ওইভাবে চিন্তা করলে আসলে খুব বেশি ডিফারেন্স আমার কাছে লাগে না। ইম্পর্টেন্ট হলো যে ম্যাচটা আমরা কিভাবে খেলতেছি, আমরা কিভাবে প্রিপেয়ার হচ্ছি, নিজেদের কনফিডেন্সটা কিভাবে বিল্ড আপ করছি। বাট এতটুকু বলতে পারি সিরিজটা এত সহজ হবে না।
এই সিরিজে দলের ক্রিকেটারদের নিয়েই বিশ্বকাপ টিম গঠনের আভাস অধিনায়কের।
আমরা লাস্ট শ্রীলঙ্কার সাথে যে সিরিজটা খেললাম বা এখন যে টিমটা আমাদের আছে, অলমোস্ট ম্যাক্সিমাম হয়তো এখান থেকেই প্লেয়ারগুলো ওয়ার্ল্ড কাপে যাবে, সবাই যদি সুস্থ থাকে ম্যাক্সিমাম। হ্যাঁ, দু একটা এদিক ওদিক হতে পারে, বাট 3-4টা পয়েন্টের দিকে ফোকাস থাকবে এভাবে আসলে বলা মুশকিল। কারণ আমি চাই অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে প্রত্যেকটা জায়গাতে যেন ফোকাস থাকে, প্রত্যেকটা জায়গাতে যেন আমরা ওয়েল প্রিপেয়ার হয়ে ওয়ার্ল্ড কাপে যেতে পারি।
বিশ্বকাপে সুযোগ মেলেনি, তাই এমন সিরিজ গুরুত্বপূর্ণ জিম্বাবুয়ের কাছে। আগের দিন অনুশীলনেও সবাই বেশ সিরিয়াস। সিরিজ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে আশা জিম্বাবুয়ে অধিনায়কের।
We went to Sri Lanka as well and we nearly won the series as well. So I think we are fairly matched, and I think it will be competitive series. I just hope it's entertaining series, and inshallah it will be. The last thing you want fans to have a boring series that they do not enjoy. But if you look at our history, majority of the times Bangladesh and Zimbabwe have played very entertaining cricket, and it will remain the same, inshallah.
Al Amin Sikdar, Jamuna sports, Chattogram.